বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম গতকাল যে খাজুরা ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় এখানে একটা ফ্রি ক্যাম্প জামাত ইসলামের মাধ্যম দিয়ে করা হবে। সেই অনুপ্রেরিত হয়ে এখানে এসে আমি ডাক্তার দেখালাম। ডাক্তার দেখানোর পরে তাদের পরামর্শ অনুযায়ী আমাকে কিছু ওষুধও দিয়েছে এবং কিছু উপদেশও দিয়েছে, কিছু পরীক্ষাও দিয়েছে। ইনশাল্লাহ এখন বাকি এগুলো কমপ্লিট করে দেখা যাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কী করে। আলহামদুলিল্লাহ সেবার মান খুব ভালো মনে হয়েছে।
শ্বাসকষ্ট, জ্বর, পিঠে ব্যথা, এরই জন্যই আইছি। এখন একটু ওষুধ দিল, তা দুই পাতা দিছে আর দুটো কিনে নিতে হবে বাইরের থেকে।
আমি চর্মরোগের জন্যে আর কি মানে ডাক্তার দেখাতে আসছিলাম। ডাক্তাররা প্রেসক্রিপশন করে দিয়েছে, সেই মোতাবেক ওষুধ আমাকে দেবে বা সেইভাবে আমাকে সান্ত্বনা দিয়ে বলেছে যে আপনি যান, 15 দিনের ওষুধ খান, পরে আমরা আবার আমাদের একটু দেখা করব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সর্বস্তরের মানুষ আসতেছেন, আমরা যথাসাধ্য তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করছি। এখানে মেইনলি আমাদের এখানে আসতেছেন কিডনির রোগী, প্লাস হাই প্রেশার, ডায়াবেটিস, কোমরে ব্যথা, এগুলো নিয়ে আসছে। আমরা তাদেরকে প্রেশার দেখতেছি, তাদের কাছ থেকে রোগের ইতিহাস জানতে চাচ্ছি এবং আমাদের সাধ্যমতো এখানে ফ্রি যে ওষুধের সেবা আছে এটা আমরা দেওয়ার চেষ্টা করছি।
গ্রামের যে দরিদ্র অসহায় লোকজন, তাদের মাঝে আমরা ফ্রি ডাক্তার দেখানো হয়, প্লাস ওষুধও দেওয়া হয় এটা, এবং চোখের জন্য যে অপারেশন সেটাও করা হয়। এটা আমরা আশানুরূপ সাড়া পাচ্ছি এবং এটা আমাদের পুরোটাই আমাদের যারা দান করে, আমাদের যারা ডোনার আছে, এদের মাধ্যমে আমরা এগুলো করে থাকি।
চিকিৎসাটাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যই মূলত আমাদের এই আয়োজন করা হয়েছে এবং এই আয়োজনে আমাদের 2000 প্লাস রোগীর স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আমরা এখানে একটা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে এই স্বাস্থ্যসেবা গ্রহণ করার জন্য ব্যাপক সাড়া লক্ষ্য করছি। অন্তত 2000-এর বেশি লোক এখানে উপস্থিত হয়েছে। 12 জন অভিজ্ঞ ডাক্তার এখানে রোগী দেখছেন এবং তাদেরকে রোগী দেখার পাশাপাশি ঔষধও তাদের জন্য সরবরাহ করা হচ্ছে।
আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। এখানে অভিজ্ঞ 12 জন ডাক্তার যশোর মেডিকেল এবং ইবনে সিনার এবং হচ্ছে যশোর সদর হসপিটালের 12 জন ডাক্তার উপস্থিত আছেন। আমরা প্রথমে এখানে একজন রোগী আসার পরে তাদেরকে টোকেনের মাধ্যমে তাদেরকে অভিজ্ঞ ডাক্তারের কাছে পাঠানো হচ্ছে। ডাক্তাররা সার্বিক পর্যবেক্ষণ করে তারপরে তাদেরকে প্রেসক্রিপশনের মাধ্যমে আমরা পরবর্তীতে ওষুধ বিতরণ করছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। গ্রামবাসী, ইউনিয়নবাসী, আশেপাশ থেকে আসে, অন্য ইউনিয়ন থেকেও আমাদের এখানে লোকজন আসছে। তো আমরা সকাল থেকে এ পর্যন্ত প্রায় 2000 লোকের মতো রোগী অলরেডি দেখা হয়ে গেছে। তো আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ এই যে আমরা যে মেডিকেল ক্যাম্পটা করেছি, তা আমরা পরবর্তীতে আমরা চাই যে প্রতি মাসে একবার হলেও এই ধরনের মেডিকেল ক্যাম্পের ধারা অব্যাহত রাখতে।